আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা আমি সর্বদা নিয়োজিত। তো আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমি সবসময় বেশিরভাগ অবসর হলেই লাইভে আসি, এবং যারা আমার কাছে অর্ডার করেন তাদের সুপারিগুলো ডেলিভারি দেওয়ার সময় আমি ভিডিও করে দেখাই। এটা একমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা যদি আপনারা আমাকে না দিতেন তাহলে আর আমি এগুলো বানাইতাম না, ভিডিও সামনে আসতাম না, তাহলে চুপচাপ মাল ডেলিভারি দিতাম, এতটুকুই আমার কাজ। তো যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করেন বিধায় আমি সবসময় লাইভে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 বস্তা সুপারি ডেলিভারি যাবে। তো এটা হলো মহান আল্লাহ পাকের শুকরিয়া। আমার প্রতিদিন 15 বস্তা, 20 বস্তা, 30 বস্তা, 50 বস্তা এরকম আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়। তো সর্ব অবস্থায় সব সময় যতটুকুই আমার হয় আমি মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা আমার কাছে অর্ডার করছে আমি যেন 100% সততার সাথে তাদের কাছে এই সুপারিগুলো পৌঁছাতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আর বর্তমানে আমি কিন্তু এবারে সুপারি বিক্রি করি ভাই, বাছাই করে কখনো বিক্রি করি না। কেউ যদি সুপারি নিয়ে মনে করেন যে আমি বাছাই করে দিব, এটা একটা ভুল ধারণা। আমি কখনো বাছাই করে দিই না। আমার সুপারিগুলো হলো এভারেজ। এই যে এখানে উনি গণনা করতেছে, দেখা যায় এখানে উনি গণনা করতেছে, এখানে এভারেজ বড় মিডিয়াম ছোট থাকবে, কিন্তু আমি বাছাই করে দিই না। বাছাই করি বলতে এই সুপারিটা বাছাই করে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সবুজ কালার সুপারিটা, এই সুপারিটা আমরা দিই না, এই সবুজ কালারটা আমরা বাছাই করে রেখে দিই। তো দয়া করে যারা আমার কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ বুঝে শুনে করবেন। আমি 100% সততার সাথে আপনার কাছে সুপারি বা আপনাদের পণ্য পৌঁছায় দিই। তবে আমার কিছু কোয়ালিটি আছে, যেমন এখানে যারা আমার কাছে স্টকের জন্য সুপারিগুলো নেবেন আমরা এরকম বাছাই করে দিব, কিন্তু এই সবুজ কালার সুপারিগুলো দিব না, এগুলো আমরা বাছাই করে রেখে দিই। এবং সবচেয়ে ছোট যেটার ভিতরে সুপারি হয় না ওইটা আমরা দিই না আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমার কাছে অর্ডার করছেন ইনশাল্লাহ আপনাদের কাছে মালগুলো পৌঁছে যাবে, আপনারা দোয়া করবেন। তো আমি বিশেষ করে লাইভে আসার মূল কারণ হচ্ছে যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। বা একটু উঠে এদিকে একটু দাঁড়ান না, ওনাকে সহ দেখান। তো কাঁচা সুপারিগুলো ইনশাল্লাহ এখানে যেগুলো দেখতেছেন গণনা করতেছে এখানে এভারেজ। তো আজকে সুপারির সাইজও আলহামদুলিল্লাহ ভালো, কালারটাও খুব চমৎকার। তো যাদের কাঁচা সুপারি স্টকে রাখতে চান এখনই স্টকে রাখার সুযোগ। আর হাইস গেলে 10 থেকে 15 দিন, এরপরে আর আমাদের কাছে কাঁচা সুপারি পাবেন না, কেননা কাঁচা সুপারির সিজন এখন আমাদের কাছে প্রায় শেষ সময় চলে আসছে। তো এখন গাছ যারা সুপারি এগুলো হচ্ছে প্রায় সিজন শেষ। যারা কাঁচা সুপারি স্টকে রাখতে চান এখনই রাখতে পারবেন, বা রানিং ব্যবসা করতে চাইলে এখনই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো কাঁচা সুপারির পাশাপাশি আমার কাছে আছে শুকনা সুপারি, একটু সামনে আসেন। তো এখানে ইতিমধ্যে আমার এখানে যিনি টেকনিশিয়ান দুলাল আহমেদ ভাই, তো উনি এতক্ষণ সুপারিগুলো এখানে বাছাই করছে। তো আজকে সুপারিগুলা এখানে যে এগুলো অর্ডার হয়েছে, যার কারণে ইনশাল্লাহ আমি আনছি। তারপরও অনেক সুপারি আছে আমার এখানে, ওই যে যারা ম্যানুয়াল পদ্ধতিতে আমার এখানে ছোলানো হয় আর কি। তো এই সুপারিগুলো আমি একটা কথা আপনাদেরকে বইলা বিক্রি করি, সে কথাটা হইলো বর্তমানে যেহেতু এটা নতুন সুপারি, নয়ালি সুপারি, এটার ভিতরে 100% শুকনা ভাই হবে না। যে আপনাকে বলবে যে 100% শুকনা সুপারি আছে ভাই, সে আপনার সাথে প্রতারণা করবে। কেননা বর্তমানে সিজন কেবল শুরু হয়েছে শুকনো সুপারি, এর জন্য এটা 100% শুকনো হবে না। দেখা যাচ্ছে আপনার এই সুপারিগুলা 90% বা 95% এরকম শুকনো হবে, অর্থাৎ এই সুপারিটা কাটলে ভিতরে একটু তস থাকবে আর কি। তো আমি বলবো যারা আমার কাছ থেকে টাটি সুপারি নিতে চান, শুকনা সুপারি ইনশাল্লাহ নিতে পারবেন। তো এটা নিয়ে দেখা যাচ্ছে আপনি যদি রানিং ব্যবসা করেন করতে পারবেন, অসুবিধা নাই। তবে একটু রোদু দিলে দেখা যায় এটা 3-4 মাস রাখতে পারবেন, একটু রোদু দিয়ে যদি ইয়া করেন। তো আমি বলবো তো সুপারি আলহামদুলিল্লাহ শুকনো আছে মোটামুটি, এই যে টস টস আওয়াজ হইতেছে আপনারা শুনতে পাচ্ছেন। তো যাই হোক, সুপারির ভিতর কিন্তু কাঠ সাদা, সুপারির ভিতরে টস হবে ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা সুপারির ভিতরে আলহামদুলিল্লাহ কাঠগুলো সাদা হবে। আর বর্তমানে যে সুপারি আছে এটার ভিতরে কাঠ নষ্ট হবে না। নষ্ট না হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা নয়ালি সুপারি, নতুন সুপারি, নতুন সুপারি ভিতরে কাঠ কখনো নষ্ট হবে না। তো যারা ভাবেন যে নতুন সুপারি নষ্ট হবে তারা একটা ভুল পাবেন, কেননা নতুন যে সুপারিগুলো বর্তমানে নতুন টাটি সুপারি, এগুলোর ভিতরে কোনো কাঠ নষ্ট হয় না। তো আলহামদুলিল্লাহ আমার এখানে এলো সুপারি প্রায় 5 টন সুপারি আছে, শুকনো সুপারি। যাদের শুকনো সুপারি দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিতরে একটু তস হবে। তো আমি কাইটা গত ভিডিওতে দেখাইছি আসলে শুকনো সুপারি ভিতরে কাঠটা কিরকম হবে। তো আজকেও আমি দেখাবো, বিশেষ করে আমার যে পণ্যের যে ডিটেলস আমি যেগুলো বিক্রি করি, আমার এটা ডিটেলস গুলো ইনশাল্লাহ আমি বলেই বিক্রি করি। তো এটা হচ্ছে আপনাদের মর্জি, যার পছন্দ হয় ইনশাল্লাহ নেবে। তো এতে যে আমার পণ্যের যে বিবরণটা আমি লুকায় রাখবো এমন কোনো কথা নাই। তো আমি এর জন্য আমার পণ্যের ইয়েটা আমি এখানে ব্যাখ্যা করে দিচ্ছি যেন আমার সুপারির ভিতরে একটু তস হবে। তো শুকনা আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালো, তো ভিতরে যেহেতু নয়ালি সুপারি তো এটা একটু টস হবে। তো আমি এখান থেকে কিছু এক মুঠ সুপারি নিতেছি। তো এখানে আমি আপনাদেরকে কাইটা দেখাবো আসলে এটা ভিতরে কাঠটা কিরকম, এটা দেখানোর জন্য যাতে আপনারা বুঝতে পারেন, বুঝে যাতে উপলব্ধি করতে পারেন। তো এই শুকনা সুপারিটা কিন্তু আপনি আমার কাছে সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 81 কেজি থাকবে। আর হচ্ছে উপরে যার যত টন লাগে, 1 ton, 2 ton, 3 ton, 4 ton, 5 ton ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশের সুপারিগুলো পৌঁছায় থাকি, শুকনা সুপারি, কাঁচা সুপারি। তো কাঁচা সুপারি ক্ষেত্রেও সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন। কাঁচা সুপারি থাকে এক বস্তা 4000 পিস, আর শুকনা সুপারি থাকে এক বস্তাতে 81 কেজি, আমরা 80 কেজি দাম নিব। তো ভিডিওটা যেহেতু আমি আপনাদেরকে এখন লাইভে কাইটা দেখাবো, তো দেখানোর আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখা দিচ্ছি। আমার প্রতিষ্ঠানটা একটু দেখান, অনেকে আমার ভিডিওগুলো কপি করে, এই জন্য আমার প্রতিষ্ঠানটা আমি সরাসরি দেখাই। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ।
আমি নিজেই প্রোপ্রাইটার মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার ঠিকানা হলো হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা নিজ হাতে দেখে শুনে ইনশাল্লাহ বাছাই করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছে দিব। তো যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিও অপেক্ষায় থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মনের অন্তরে অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া রইল। তো আমি এখন যে সুপারিগুলো আনছি এখান থেকে আমি আপনাদেরকে কাইটা দেখাবো আসলে ভিতরে কাঠটা কিরকম হয়। এরকম আমি যে কাইটা এরকম দেখাই এরকম অন্য মানুষ দেখায় কিনা জানি না, তো আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এখানে আমি প্রায় 10 থেকে 20টা সুপারি কাটবো, কাইটা একসাথে করে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আসলে এটা ভিতরের কাঠটা কিরকম। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের সুপারি লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। তো একটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেই কথাগুলো হচ্ছে আপনারা সুপারি মানে সুপারি যে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে হইব এমন কোনো কথা নেই। আপনাদের যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নিবেন, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করবেন। তবে সুপারি ব্যবসাতে কোনো লস নাই, সুপারি ব্যবসা আলহামদুলিল্লাহ এটা লাভ আছে। তো আপনারা সবসময় যারা বেকার আছেন বিশেষ করে আমি বলবো আপনারা সুপারি নিয়ে ব্যবসা করেন। আর যাদের পুঁজি আছে আমি বলবো সুপারি নিয়ে আপনারা স্টকে রাখেন। এই কাঁচা সুপারি ব্যবসাটা হলো একটা রাজকীয় ব্যবসা, বা এই ব্যবসাটা আপনি চাইলে করতে পারেন। তো আমি আমার পণ্যের সবসময় ডিটেলসগুলো আমি ভিডিওতে দিয়ে থাকি। তো আজকে এখানে পরে অনেকগুলো সুপারি আমি কাটবো, আপনারা দেখেন, কাটার পরে আপনাদেরকে দেখাবো যেন আসলে এটা ভিতরে কাঠটা কিরকম। তো আপনারা সম্মানিত ভিউয়ার যারা আছেন বলবেন আপনার কমেন্টে আসলে আপনাদের মতামতটা জানাবেন। তো অনেকে দেখা যাচ্ছে আমার ভিডিওগুলো কপি করে, তো কপি করে সেক্ষেত্রে আমি আমার ভিডিওতে আমার নাম্বারটা আমি মুখস্থ বলে দিই। নাম্বারটা হচ্ছে 01871594217। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে সুপারি দেখে ইনশাল্লাহ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে। তো আজকে আসলে অনেকগুলো সুপারি কাটছে এখানে, তো সুপারিগুলো আসলে আমি এখানে হাতে লইয়া দেখাই দেন এটা কাঠটা কিরকম, ওই যে দেখা যায় ভাই, দেখা যায় এই যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা সাদা, তবে এই সুপারিগুলো একটু ভিতরে একটু তস, কারণ যেহেতু নয়ালি সুপারি এর জন্য ভিতরে একটু তস। তো আলহামদুলিল্লাহ যতগুলো সুপারি কাটছে একটা সুপারিও নষ্ট বের হয় নাই, সবগুলো আলহামদুলিল্লাহ ভিতরে কাঠ সাদা। তো এটা হলো মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। তো আলহামদুলিল্লাহ আপনারা সর্বদা আমার জন্য দোয়া করবেন যেন আমি বিশ্বস্ততার সাথে যে আমার প্রতিষ্ঠানটা চালাইতেছি আল্লাহ পাক যেন তৌফিক দান করে আমাকে, আল্লাহ তাআলা যতদিন হায়াতে বাঁচায় রাখে আমি যেন এই ব্যবসাটা পরিচালনা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলবো, অনেকে আমাদের কাছে ফোন করে বলেন ভাই বিভিন্ন জায়গায় আমরা টাকা পাঠায় প্রতারিত হই। তো এই জন্য ভাই আমি আপনাদেরকে সর্বদা সতর্ক করার জন্য একটা কথা বলে থাকি। সেই কথাটা হইলো ভাই, যার কাছেই টাকা পাঠাইবেন ভিডিও কল দিয়ে বলবেন ভাই আপনার প্রতিষ্ঠানটা একটু আমাদেরকে দেখান।
প্রতিষ্ঠানটা দেখবেন, তার ব্যবসা প্রতিষ্ঠানটা আছে কিনা এবং তার কাছে মাল আছে কিনা এটা দেখবেন, দেখার পরেও অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। একটা কথা মনে রাখবেন, যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো মানুষের ঠকায় না, আর যারা ব্যবসায়ী না তারাই মানুষের ঠকায়। এই জন্য আমি বলবো আপনারা যার কাছে অ্যাডভান্স করবেন বা টাকা দিবেন, যার কাছ থেকে মাল নিবেন, সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কিনা। এটা ইনশাল্লাহ দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি নিবেন, তাহলে আর কখনো ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর বিশেষ করে যারা শুকনো সুপারি নিতে চান তাও নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজকু।